জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব শ্রী শ্রী ঠাকুর ভাবসমাধিস্থ অবস্থায় তৃতীয় দিবসে কি ভাববাণী করেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ থেকে তৃতীয় দিবসে ভাব সমাধিস্থ অবস্থায় ওনার শ্রীমুখ থেকে কি বাক্য নিঃসৃত হয়েছিল, আজ সেটাই জানব এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। শুরু করছি আজকের তৃতীয় দিনের শ্রী শ্রী ঠাকুরের ভাববাণী।
ভাববাণী তৃতীয় দিবস, 4 আষাঢ় 1321 বঙ্গাব্দ। কম্বলের লুমা বাছলে কি থাকে রে? ব্রহ্ম মুখে কহা যায় না। ব্রহ্ম জড়ের ভিতর নিহিত আছে। জড় বাদে আত্মা অবাঙ্ক মনুষ্যগোচর। শব্দ প্রথমে একটু একটু শোনা যায়, ডান পাশে নয়, সোজাসুজি একটু ডানে। ওই শব্দের মধ্যেও বিশেষত্ব আছে, লক্ষ্য করা লাগে। একটু পরেই ঘণ্টাধ্বনি পাওয়া যায়। ওম ছড়িয়ে যেতে হবে। ওম তো কাছেই, ওই পার হলেই ক্রমে ক্রমে রাধাস্বামী আস্তে আস্তে। নগেন কাজ কর। নিত্যগোপাল, তুমি তুমি করলেই আমি হয় রে। ঠিকভাবে আমি আমি করলে আমি হওয়া যায়। তুমি আমি করো। মা, গাছ লাগালি এত করে জল দিস, যাতে চড়ে এসেছিলি এসে যাতে চড়ে এসেছিস তাতে চড়ে যাবি। দেখ, কামনা ছড়িয়ে দিস না মা, দিস মা। তুমি আমার কষ্ণে সকলের কো। গাছের ফল সকলকে দিয়ে খাস, প্রত্যেককে। দেখ, অন্তরে জিজ্ঞাসা করে কাজ করিস। ও মা, দেখ, তাড়াতাড়ি ছেড়ে দে মা, ছেড়ে দে মা। কত আত্মা কত কষ্ট পাচ্ছে মা। তুই তোর বাঁচার ডুবে যাচ্ছে মা। তুই শূন্য থেকে যে শক্তি নিচ্ছিস মা, সাকার খুলে দে মা। তুই শুধু পরের ভাবনা ভাব। যত পর তত তুই, যত তুই তত আমি, শেষ আমি। দেখে শুনে সব কাজ করতে হয়। চলতে হয়তো সোজা, ছেড়ে দিতে হয়তো এক পাকে, আর ঘুরতে হয়তো পাকে পাকে সব সোজা। যত ধরবি তত ঘুরবি। উচ্চ চিন্তায় উচ্চ পথে শেষে সুঅহং অবাঙ্গ মনুষ্যগোচর।
আমার আমি, তোমার তুমি, শেষে আমি। গাঢ় লালের সাথে যত জল মিশান যায় তত পাতলা হয়, শেষে লালত্ব ঘুচে যায়। সমুদ্রের মধ্যে এক ফোঁটা লাল মিশালে লাল দেখা যায় না, কিন্তু লাল থাকে। ডিম কইল ঠিক গুল নয়, কিন্তু মানুষে কয় গুল। ঈশ্বরের অস্তিত্ব নাই বা মহা অস্তিত্ব আছে, দুই ধারণা হয়। যেখানে নাই সেখানেই আছে। হবে নে বললে কাজ হয় না, করলে কাজ হয়। কাজে পাগল হওয়া লাগে। প্রচার কর, সকলকে তুলে দে, প্রচারে পাগল হো, শুধু কীর্তন কর, সব হবে। প্রত্যেক সেকেন্ডে চিন্তা কর। ইচ্ছাযুক্ত মন হলে কর্ম তখনই প্রাণ। ইচ্ছাকে আলাদা করা যায়। পাগল করে তোলা সব, পাগল করে তুল সব। জ্যোতিরূপ অরূপ, জ্যোতিও মায়া, এমন একটা ভাব কোয়া যায় না, সেই ঠিক। ক্রন্দন করিতে করিতে বলিতেছেন বামাসুন্দরী নামক কোনো উপস্থিত নারীকে লক্ষ্য করিয়া, অর্থাৎ কিন্তু পাবনার গ্রাম্য ভাষা। মহাপাগলের স্থির চিত্ত, খুব নাম কর, বিভুর নাম কর। মরার পর মন যায় কেনে, মন যায় কনে কনে রে। নানা রকমের কাজ, সংসার, মন, আলো, যার পর যেমন পড়বে তেমন দেখবে। দেখ, শরীরের সঙ্গে কোনো সম্বন্ধ নাই, অর্থাৎ মহাসম্বন্ধ। দেখ, স্থূলের ভিতর দিয়ে সূক্ষ্মে যাওয়া বই আর কিছুই নয় রে। যদি মনে করিস শরীর নাই তবে কিছুই নাই, তবে আমি, দেখ মহা আমি, সূক্ষ্ম আমি, ধরতে হয় তাই শরীর লাগে। যে চালাক সে শরীর ছাড়ে না। দেখ রে, বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। যত দোষ মনের, শরীরের দোষ নাই। জীবাত্মা হাসি। দেখ, মন শক্ত কর, কাজে লেগে যা, আপনি মন ঠিক হবে। আর শরীর শরীর করিস তবে আজ চুলকানি, কাল পা চড়া, ওদিন মাথা ধরা ইত্যাদি করতেই যাবে।
হায় হায় রে, আমাকে চেনে না, আমি বার করলে সব জঞ্জাল যায়, এই আমি চেনে না। বাহিরে থেকে আমি ভাবি, বাহিরে থেকে ভাবে আমি, তাতেই কি হয়ে যায় রে? পাগল রে, তুই যে জগতের সৃষ্টি স্থিতি পালন কর্তা কি কবি রে? তুক ব্রহ্ম কবি না শুদ্ধ ব্রহ্ম কবি? এই জ্ঞান লয় মানে কি রে? দেখ, জগতে যত ক্ষয় হয় তত বৃদ্ধি হয়, সমান চিরকাল, বেশিও হয় না কমও হয় না। আত্মাও তাই পূর্ণ চিরকাল। প্রণয়িনী রাধা প্রণয়াবন্ধা স্বামী। জড় ও আত্মা বাম হাতে। পাবনা জেলায় কোথায় অর্থের কনে বলে? তুখে এই শব্দ পাবনার গ্রাম্য ভাষা তুক ব্যবহৃত হয়। সত্য রজ তম ডান হাতে নির্গুণ, জড় ও আত্মা দক্ষিণ ও বাম। দেখ, বাম প্রবৃত্তি দক্ষিণ নিবৃত্তি। উহ যোগেন দাদা, ঠিক তা নয় দাদা, আমাকে নিয়ে বড় ধুম, ছুটে যা ছুটে যা, সবটার লক্ষ্যই আমি, মহাশক্তি, যা করবি তাই হবি, চাই চাই, গুটে গুটে ধর আর চিবিয়ে চিবিয়ে খা। দেখ, দুজনের সৃষ্টি আগেই হয়েছে, পাগল করে তুল, ওদের পেলে কিশোরীদের বিশ্বব্রহ্মাণ্ড লয় করে দিতে পারবি, এত শক্তি আছে তোদের ভিতর। কলির লয় অতি নিকট, তুরাই রে তুরা, তুরা সব মিলিয়ে আমি, মহা আমি, তাই কল্কি অবতার। সব গেলে সব গেল, সব গেল, সব গেল, রেণু করে সব গেল, তীব্র বেগে গেল, সব গেল, পূর্ণ নতুন আবার চিরকাল নতুন, অনিত্য নতুন, সব নিত্য নতুন, তাই আবার কল্কি অবতার, পূর্ণ আমি। এই দেখ, ভীষণ শক্তি, সব চলে গেল, লয় লয় মহালয়, এই যায় কল্কি। সত্যের ঘোষণা চাপা দিয়ে রাখ, কাজ কর, ছুট তোর মহাশক্তি, ভীষণ শক্তি, ধক ধক করে। এই দেখ মহাশক্তি, তোরা জানিস নে, তোরা সব আমি কল্কি। প্রাণে প্রাণে আমি রাখ, প্রাণ দিয়ে ভালোবাস, দেখ খুব করে ভালোবেসে জোর করে সব আমি কেড়ে নে। কানুর সহিতে প্রীতি করিতে অধিক চাতুরি চাই, সব নে, মহা আমি, ভয় নাই, দুর্বলতা নাই, যা মনে করিস তাই হবে। শক্তি তোদের ভিতর আছে, তাকে ধ্যান করবি 24 ঘন্টা, সব দেখবি, সব সেই, তাকেই কয় সন্ধ্যারে বন্ধা করা। জাগা, জাগা, জাগিয়ে তুল, পাপীকে সান্ত্বনা কর, পাপীকে আশ্রয় দে আর বল, সর্বান্ধ্যানং পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ, অহং তং সর্বপাপেভ্যং মুক্ষয়িষ্যিতং মা শুচ। বিজয়বাদ্য বাজিলে বল, সব কাঁপিয়ে বল, অহং তাং সর্বপাপেভ্যং মুক্ষয়িষ্যিং মা শুচ। সুই হয়ে ঢুকবি, বোমা হয়ে বাড়াবি। সব গেল, সব গেল, উহ উহ, এত বড়, এত বড়, সব গেল যে।
জয়গুরু। সঙ্গে থাকবেন যেন তৃতীয় দিবসের ভাববাণীর পর চতুর্থ দিবসে শ্রী শ্রী ঠাকুর কি বলেছিলেন, ওনার শ্রীমুখ থেকে কি বাণী নিঃসৃত হয়েছিল, সেটা সবার মধ্যে বিতরণ করতে পারি, আমরা সবাই জানতে পারি। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।